নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিম দিয়ে থোড়ের একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা গরম ভাত কিংবা রুটির সাথে খেতে অসম্ভব সুন্দর লাগে। কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। থোড়ের ডালনা বানানোর জন্য আমি এক টুকরো থোড় নিয়ে নিয়েছি। থোড়টা খোসাটা ছাড়িয়ে আমি ছোট ছোট করে, খুব ছোট মিহি করে থোড়টা আগে কেটে নেব। আর থোড়ের সাথে দুটো আলুও ডুমো করে কেটে নিচ্ছি। থোড়টা এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর দুটো আলু ডুমো করে কেটে নিয়েছি। আমি কিছু ছোলা কড়াই ভেজানো নিয়েছি, এর সাথে দিয়ে দিচ্ছি। সবগুলো একসাথে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণেই তেলটা দিয়েছি। তেল গরম হয়ে গেছে। আজকে আমি ডিম দিয়ে থোড়ের ডালনা বানাচ্ছি, সেই জন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ফাটিয়ে কড়াই দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি। ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো ভালোভাবে ভেজে নেব। সামান্য নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প পরিমাণে দিচ্ছি। থোড়ে বেশি লঙ্কার প্রয়োজন হয় না। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা আলু আর থোড় দিয়ে দিচ্ছি। থোড় আলু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি অল্প তেলে রান্নাটা করছি, খুব বেশি তেল দিলাম না। আপনারা চাইলে আলুটা থোড়ের সঙ্গে না ভাপিয়ে ভেজেও নিতে পারেন তেলে। থোড় আলু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। 1 চামচ চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা বুঝে দিতে হবে, পেঁয়াজ ভাজার সময় দিয়েছিলাম আর ভাপানোর সময় নুন দিয়ে ভাপানো আছে। ভালোভাবে মিশিয়ে নেব। থোড় আলু ভাপানো আছে, বেশিক্ষণ সময় লাগবে না। আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিচ্ছি। 5 মিনিট পরে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর যে সকল বন্ধুরা নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে যে কোনো ভিডিও আপলোড হলে আপনার কাছে পৌঁছে যায়। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে ডিম দিয়ে থোড়ের ডালনা। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এবার গ্যাস অফ করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি গরম মশলা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম 3 মিনিট পর। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ডিম দিয়ে থোড়ের ডালনা। এইভাবে আপনারাও একবার বাড়িতে ট্রাই করুন। যারা থোড় খেতে চায় না, দেখবেন বুঝতেই পারবে না, খেয়ে নেবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে।